আল্লাহর নবীর জামানাতে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী নিজের পুরুষের ওপরে, স্বামীর ওপরে কেস করতে চলে গেছেন, শিকায়ত নিয়ে চলে গেছেন। কারণ নবীর জামানাতে ওইটাই আদালত, ওইটাই থানা, ওইটাই সবকিছু। নবীর দরবারে কেস করতে চলে গেছেন। এই মায়েরা খালারা, কেসটা কিসের জানেন? স্বামী খাইতে দেয় না এই জন্য নয়, স্বামী চুরি দেয় না এই জন্য নয়, স্বামী আমাকে মারছে এই জন্য নয়, স্বামী আমাকে ভালোবাসে না এই জন্য নয়, স্বামী আমাকে গাইল দিচ্ছে এই জন্য নয়। কেসটা কিসের? আহা, সেই স্ত্রী, সেই মহিলা সুন্দরভাবে একবারে পর্দাশীলা হয়ে নিজের স্বামীর ব্যাপারে কেস করতে চলে গেছেন নবীর দরবারে। নবীর দরবারে যখন পৌঁছিলেন, আপনারা যেমন বসে বসে আজকে জালসা শুনছেন, দেখছেন নবী বসে আছেন, সাহাবায়ে কেরাম বসে আছেন, আর নবীর পাঞ্জরে ওই মহিলাটার স্বামী সাফওয়ান বিন মুআত্তালও কিন্তু বসে আছেন। আপনারা বলেন, দু পার্টিতে যদি লড়াই ঝগড়া হয় তো একই সাথে থানাতে কেস যাবে, কেস করতে যাবে না আলাদা আলাদা টাইমে যাবে? জোরে বলেন, আলাদা আলাদা টাইমে যাবে না? তো ওই মহিলাটা নিজের স্বামীর শিকায়ত নিয়ে নবীর দরবারে গেলেন, আর ওর স্বামীটা কিন্তু নবীর পাঞ্জরে বসে আছেন। মনে মনে ভাবছেন, হারে কি হলো, আমি যার শিকায়ত নিয়ে এসেছি ও তো নবীর পাঞ্জরে বসে আছে, এখন কেমন করে শিকায়ত করব? কিন্তু মহিলা বলছেন, না, শিকায়ত নিয়ে এসেছি, শিকায়ত করব, আমার স্বামী বসে আছে, থাক, যা হবে পরে হবে। কি শিকায়ত করতে লাগলেন এবার শোনেন। সেই মহিলা বলতে লাগলেন, আল্লাহর নবী গো, আমার স্বামীর নাম হলো সাফওয়ান বিন মুআত্তাল। স্বামীর নাম ধরে ডাইরেক্ট বলছেন সাফওয়ান বিন মুআত্তাল। তাহলে দরকার হিসাবে মা খালারা নিজের পুরুষের নাম নিতে পারে। মেলায় জায়গাতে দেখবেন এই অনলাইন করতে আসছে, তোমার পুরুষের নাম কি? মেলায় মা খালা কয়ে দিবে যে পুরুষের নাম কইতে হয় না, তখন কইবে এটা গুধার বাপ, গুধির মা, গুধির বাপ, এরকম নাম ধরে বলবে না। নাম যদি আপনার দরকার থাকে পুরুষের, যে হ্যাঁ কোনো লোক জিজ্ঞাসা করছে, পুরুষের নাম আপনি বলবেন, কোনো গুনাহ নাই আপনার, কোনো গুনাহ হবে না কো। তো সেই মহিলা বলতে লাগলেন, আল্লাহর নবী গো, আমার স্বামীর ব্যাপারে তিনখানা শিকায়ত নিয়ে এসেছে গো নবীজি, তিনখানা আমি কেস নিয়ে এসেছি। এক নম্বর শিকায়ত হলো, এই যে আপনার পাঞ্জরে বসে আছেন আমার স্বামী সাফওয়ান বিন মুআত্তাল, আমি যখন নামাজ পড়ি নমাজের হালাতে আমাকে মারে আর বলে, বিবিরে নমাজ ছেড়ে দে। হয়তো আমি রুকুতে আছি, কিংবা আমি হয়তো নমাজে দাঁড় হয়ে আছি, কিংবা আমি হয়তো সিজদাতে চলে গেছি, কিংবা আমি হয়তো তাশাহুদে বসে আছি, আমার স্বামী আমাকে নমাজের হালাতে ফাট মারে, কিল মারে, আমাকে চড় মারে আর বলে, বিবি রে নমাজ ছেড়ে দে রে বিবি, নমাজ তোকে পড়তে হবে না। নমাজের হালাতে আমার স্বামী মারে আর বলে, বিবি রে নমাজ ছেড়ে দে।
এই দেখেন, বলছে নবীজি আমি নমাজ পড়ি তখন আমার স্বামী নমাজের হালাতে আমাকে মারে আর বলে নমাজ ছেড়ে দে। দুই নম্বরে বলছে নবীজি রোজা যখন আমি রাখি, আমি যখন দিনের বেলাতে রোজা রাখি, আমার স্বামী হয়তো আমার মুখে পানি দিয়ে রোজা ভেঙে দেয়, কিংবা খাজর দিয়ে রোজা ভেঙে দেয়, কিংবা আমার মুখে ছাতু দিয়ে রোজা ভেঙে দেয়। আর যদি আমি রোজা না ভাঙি, আমার হাত কান ধরে হয়তো আমাকে বিছানে নিয়ে চলে যায়, আর যাওয়ার পর আমার রোজাটাকে ভেঙে দেয়। কয়টা হলো? কয়টা হলো ভাই? তিন নম্বরে বলছে নবীজি আমার স্বামী সাফওয়ান ফজরের নামাজ পড়েন যখন সূর্য উঠে যায়, সূর্য উঠার আগে পড়ে না, সূর্য উঠার পর আমার স্বামী কিন্তু ফজরের নামাজ পড়ে। তিনটা কেস হয়ে গেল। এক নম্বরে নবীজি আমি যখন নামাজ পড়ি, নামাজ হালাতে আমার স্বামী মারে আর বলে নামাজ ছেড়ে দে। দুই নম্বরে যখন আমি রোজা রাখি আমার রোজাটাকে ভেঙে দেয়। তিন নম্বরে আমি যখন আমার স্বামী ফজরের নামাজ পড়েন যখন সূর্য উঠে যায়। তিনটা যখন শেখায়ত হয়ে গেছে তখন নবীজি তার স্বামীকে বলছেন, হে সাফওয়ান, তোমার বিবি তোমার ওপরে তিনটা কেস করেছে রে বাবা। প্রথম কেস হলো যে নমাজের হালাতে তোমার বিবিকে তুমি মারো, তো নমাজটা একটা আল্লাহর ইবাদত, নমাজে তো মারতে হয় না, কেন তুমি মারো? মারার কারণটা কি? এই জামানার যদি আমরা মানুষ হতাম, পুরুষ হতাম, বিবিকে রাগ করে চোখ মুখ লাল করে একবারে মনে মনে খুব রাগ করে বলতাম, হ্যাঁ তোকে আমি খেতে দিচ্ছি, পিনতে দিচ্ছি, এই দিচ্ছি, ওই দিচ্ছি, আর তুই আমার ব্যাপারে শেখায়ত করতে এসেছিস, বাড়িতে চল তখন দেখ তোর কাঠখোরাকে ঝরিয়ে দেবো। এই মতো আমরা বলতাম। কিন্তু ওরে সুবহানাল্লাহ, যার সিনাতে এই হাফিজের মতন কোরআন, যার সিনাতে জাহান্নামের ডর, যার সিনাতে নবীর কথা, যার সিনাতে যার বুকে ইলমের দরিয়া, সেই সাহাবীকে বলছেন জানেন, আল্লাহর নবী গো, মিথ্যা কথা বলতে গেলে আমি পার হয়ে যাব, আপনার সামনে থেকে আমি পার হয়ে যাব গো নবীজি, কিন্তু রব্বুল আলামিনের কাঠগড়াতে কিয়ামতের দিন আমি পার হইতে পারবো না। নবী গো, আমার বেবি আমার উপরে যা শিকায়ত করেছে নিয়ে এসেছে, আমার বেবি আমার ব্যাপারে যে কেস করেছেন সবটি সত্য নবী গো, সবটি সত্যি, একটাও কিন্তু মিথ্যা নয়, সবই সত্য। তখন নবীজি বলছেন, হারে বাবা, তো নমাজের হালাতে তুমি মারছো কেন? নমাজে তো মারতে হয় না। এবার সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ নবী গো, এই জন্য আমি মারি নবী গো। আমি একটা গরিব মানুষ, সারাদিন কামে কাজে চলে যাই, মাঠে আমি চলে যাই, আমি খাজুরের গোড়াতে পানি দিই, খাজুরের গাছে আমি ওষুধ করি। সারাদিন কাম কাজ করার পর সন্ধ্যাবেলাতে যখন আমি বাড়িতে ঢুকি, বাড়িতে ঢোকার পর আমার বেবি আমাকে খাবার দিয়ে দেয়, আমি খানা খেয়ে নিই, আমার বেবি আমার জন্য বিছানা লাগিয়ে দেয়। এশারের নামাজের পর আমি বিছানে চলে যাই, আর আমার বিবি আমার বিছানে আসে না। এবার নামাজ পড়তে শুরু করে, কত লম্বা লম্বা নামাজ শুরু করে নবী জানেন, কোরআনের মধ্যে সব থেকে যেগুলা বড় বড় সূরা এক এক রেখাতে আমার বিবি দুটা করে তেলাওয়াত করেন। এই যে হাফিজে কোরআনের আছে, জিজ্ঞাসা করেন, কোরআন মাজিদের সব থেকে বড় সূরা হলো সূরা বাকারা, সূরা মায়েদা, সূরা আলে ইমরান, সূরা নিসা, এগুলা হলো কোরআনে সব থেকে বড় বড় সূরা। বলছেন নবী গো, আমার বিবি নামাজ যখন পড়িতে শুরু করে দেয়, এক এক রেখাতে দুটা করে সূরা, বড় বড় সূরা এক রেখাতে তেলাওয়াত করে, অর্থাৎ কোরআনে 4 পারা কিংবা 4.5 পারা করে এক এক রেখাতে কোরআনে তেলাওয়াত করে। এবার আপনি বলেন, 4 পারা কোরআন যদি এক রেখাতে তেলাওয়াত হয়, তাহলে 2 পারাতে কত সময় লাগবে, 3 রেখাতে কত সময় লাগবে, 4 রেখাতে কত সময় লাগবে? আমার বিবি লম্বা লম্বা করে তেলাওয়াত করে নামাজ পড়ে গো নবীজি। কোনোদিন রাত 2টা হয়ে যায়, কোনোদিন রাত 3টা হয়ে যায়, কোনোদিন মুয়াজ্জিন সাহেব ফজরের আজান দিয়ে দেয়। এবার কিন্তু আমার বিবিকে আমার বিছানাতে পাই না, আমার বিছানে ঘুম আসে না, সারাদিন কাম কাজা পর আমি শরীরটা কলন্ত হয়ে থাকে। বিবিকে আমি একদিন বোঝালাম, বিবি রে, এত লম্বা লম্বা করে তুমি তেলাওয়াত করো না, ছোট্ট ছোট্ট সূরা পড়ে তুমি আমার বিছানে চলে এসো। কিন্তু আমার বিবি আমার কথা মানে না, আমার বিবি আমার কথা শোনে না। আমি একদিন বোঝালাম, দুদিন বোঝালাম, তিন দিন বোঝালাম, যখন আমার কথা না মানে না শুনে নবী গো, তখন আমি নমাজের হালাতে আমি মারি আর বলি, বিবি রে, নমাজ তুমি ছেড়ে দাও, নমাজ ছেড়ে দাও, এসো এসো তুমি আমার বিছানে নমাজ ছেড়ে তুমি চলে এসো। আমার বিছানে আসে না বলে আমি তাকে মারি। নবীজি তখন কি বললেন জানেন? হে মহিলা, তোমার স্বামীরা যখন বাড়িতে থাকবে আর তোমরা যখন নামাজ পড়বে, এত ছোট ছোট সূরা পড়ে নামাজ পড়ো, লম্বা লম্বা সূরা তোমাদেরকে পড়িতে হবে না, ছোট ছোট সূরা পড়ে নামাজ শেষ করে তোমার স্বামীর কাছে তুমি চলে যাও, ছোট্ট ছোট সূরা পড়ে তোমার স্বামীর কথা তুমি শোনো। আর একটু আগে চলেন, এবার রাসূল বলছেন যে রোজা কেন ভেঙে দাও? রোজাটা ভাঙার কারণ কি? রোজা একটা ইবাদত, রোজা কেন তুমি ভাঙো? এবার সে সাহাবী আবার বলছেন, নবী গো, এই জন্য আমি রোজা ভাঙ্গি না গো। আমি একটা আপনার গরিব সাহাবী মাঠে কাম কাজ করতে যেদিন চলে যাই, আমার স্ত্রী রমজান মাসে এক মাস ধরে রোজা রাখে, কোনো মানা নাই, কিন্তু যেমনই রমজান মাস চলে যায়, রমজান মাস যেমন পার হয়ে যায়, আবার অন্য অন্য মাসও কিন্তু নফল রোজা রাখে, রোজার মাসে রোজা রাখে, আর রোজার মাস পার হইতে গেল অন্য মাসে নফল রোজা রাখে। আমি যেদিন কামে কাজে চলে যাই সেদিন রোজা রাখে, কোনো কথা নাই, কিন্তু আমি যেদিন বাড়িতে থাকে মাঠে কামে কাজে যাই না, সেদিন আমার বিবিকে আমি বলি, বিবিরা আজকে আমি বাড়িতে আছি রে বিবি, তুমি আজকে রোজাটা রাখিও না, আজকে আমি বাড়িতে আছি, তুমি রোজা রাখিও না। কেন না আনা সাবুন, আমি একটা যুবক মানুষ, আমি একটা নওজওয়ান মানুষ। এবার বিবিকে বললাম, বিবি রে তুমি রোজা রাখিও না, আজকে আমি বাড়িতে আছি। কিন্তু আমার বিবি আমার কথা মানে না, আমার বিবি আমার কথা শোনে না, আমার কথা না মানে সেই দিনও কিন্তু রোজাটা রাখে। এবার যখন রোজাটা রাখে আমি তখন কি করি, আমার কথা না মানার কারণে ওর রোজাটাকে তখন আমি ভেঙে দিই, হয়তো আমি তাকে বিছানে নিয়ে চলে যাই, কিংবা হয়তো তার মুখে আমি ছাতু দিয়ে দিই, হয়তো আমি তার মুখে পানি দিয়ে দিই, হয়তো আমি তার মুখে খাজুর দিয়ে দিই। আমার কথা না মানার কারণে নফল রোজা রাখে, এর জন্য আমি তার রোজাটাকে ভেঙে দিই। না রে তাকবীর। এবার নবীজিকে বললেন, জানেন রে আল্লাহর বান্দি, তুমি যখন নফল রোজা রাখবে রে আল্লাহর বান্দি, আর তোমার স্বামী যদি বাড়িতে থাকে, তোমার স্বামীর কাছে তুমি পারমিশন নিয়ে নাও, তোমার স্বামীর কাছে তুমি ইজাজত নিয়ে নাও। তোমার স্বামী যদি বলে হ্যাঁ বেবেরে তুমি রোজা রাখো, তাহলে তুমি রোজাটা রাখিও। আর তোমার স্বামী যদি বলে না আজকে আমি বাড়িতে আছি, তোমাকে নফল রোজা রাখতে হবে না, তাহলে কিন্তু তুমি খবরদার রোজা রাখিও না। হাদিসটা লম্বা, আমি ছোট করে বললাম। এবার আপনাদেরকে একটা প্রশ্ন করি। প্রথমে সেই সাহাবী নিজের বিবিকে নমাজের হালাতে মারতেন, কারণটা কি মারার বলতে পারবেন? কেন মারতেন বলেন, কেন মারতেন? জি, স্টেজ থেকে জবাব চলে এসেছে, আপনার সামনে থেকে বলেন তো, সেই সাহাবী নিজের বিবিকে নমাজের হালাতে কেন মারতেন? বুঝতে পারেননি মনে হয় নাকি? মানে বসে আছেন এখানে আর দেমাগটা হয়তো উড়ে বেড়েছে কোনটি নাকি? সুবহানাল্লাহ। নমাজে লম্বা তেলাওয়াত করার কারণে মারতেন নাকি? নাকি জি ভাই, নমাজে লম্বা তেলাওয়াত করার কারণে। আর কেন হবে না? এক রেখাতে যদি চার পারা করে কোরআন পড়ে, আজ আমরা তারাবির নামাজ যদি পড়ি আর ইমাম সাহেব হাফিজ সাহেব যদি একটু খালি লম্বা করে দেয়, নমাজের পরই একবারে 10 জন কমসে কম গেল, ওরে মৌলবীর গায়ে তো কোনো কাম কাজ নাই, তো একবারে ধরছে তো মনে হয় লম্বা চালিয়ে চলিয়েছে।
এই কথাটা আমরা বলবো। তো এবার আপনি বলেন, যে মহিলাটা যদি এক রেখাতে 4 পারা 4.5 পারা করে কোরআন পড়ে, তাহলে তার কত কোরআন মুখস্থ আছে ভাবে দেখেছেন? কত কোরআন মুখস্থ আছে? আর আমার আপনার বাড়িতে আমার মা বেটি বহিন যারা আছে, কয়টা মা খালা কোরআন মুখস্থ করেছে? আমার মনে হয় এই জামানার বেটি ছেলেরা বহিনেরা আম্মা পরাম কোরআন মুখস্থ করছে হালকা ফুলকা করে, না তো আগে কাল কাল মায়েরা খালারা তেরা কোরআন কোন রকম পড়েছে কিন্তু মুখস্থ করেনি। আর ওরকে দেখবেন যখন গীত গাইতে লাগবে বেটা বেটির পোতালাতির, একবারে এরকমই মজাক করে করে কইবে, আরে লিস্তি লাগানিটা তোরা কি গীত জানিস, এমন এমন গীত জানি রে মাগিরা, কইতে লাগি তো 2 রাত 3 রাত কাটিয়ে দেবো, শেষ হবে না গো। এই দেখেন, তাহলে হাদিস থেকে কি বলতে পারলাম? সেই জামানা তো মহিলারা কোরআন তেলাওয়াত করেছিলেন, কোরআন মুখস্থ করেছিলেন। তো আজকে কেন আপনি আপনার বেটিকে কোরআন পড়াইবেন না? কেন কোরআন পড়াইবেন না? আর একটু আগে চলেন, সেই মহিলা রাখলেন না, নবীর দরবারে কেস করতে গেলেন, কিন্তু উল্টা তার ফয়সালা হয়ে গেল। কেন? নবী বললেন যে তোমার স্বামী বাড়িতে থাকতে গেলে তুমি ছোট ছোট করে সূরা পড়ো, আর তোমার স্বামীর কাছে তুমি যাও তাড়াতাড়ি করে, কে জানি তোমার স্বামী কোন কাজের তোমাকে আদেশ করবে। মহিলা, তোমার স্বামী বাড়িতে থাকলে তুমি নফল রোজা করিও না, কেন? হতে পারে তোমার স্বামীর সাথে দিনের বেলাতে তোমার কোনো দরকার হতে পারে। কিন্তু আজকে মা খালাদের অবস্থা কি জানেন? নবী বলেছেন, হে মহিলা, তোমার স্বামী যদি মাঠঘাট থেকে বাড়িতে আসে, স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে বাড়িতে আসে, বাজার থেকে বাড়িতে আসে, আর আসার পর তোমাকে যদি বলে আব্দুল্লাহর মা এক গ্লাস পানি গেলা দাও তো, হালিমার মা একটু তাড়াতাড়ি করে খাইতে দাও তো, আর মা খালারা যদি কোনো কাজে ব্যস্ত থাকে, রাগ করে কি বলবেন? মিনসিয়া মুখ পোড়া কাহেকার, একটা কাম করে এসেছে তো কত মনে হয় বড় লোক হয়ে গেছে, একটু পানিটা তুমি দেবে খাইতে পারবে না, রুটি থাওয়া আছে তুমি লিয়ে খাইতে পারবে না, ভাতটা তুমি খুইলে খাইতে পারবে না। এই দেখেন, এমন ঘোঁচা মেরা কথা বলবে রে ভাই, মনে হয় ওর সারাদিন কে একবারে সব না খেয়েই থাকা ভালো ছিল, ওর পেট ভরে গেল মনে হয়। একটা হাদিস বলছে রে বহিনেরা মায়েরা, আপনাদের জন্য স্পেশাল নবীর জামানাতে নবীর বেটির ঘটনা বলছি। ওরে সুবহানাল্লাহ, নবীজির 4 জন বেটি ছিলেন। কয়টা বেটি? জোরে বলেন, 4 জন বেটি। বড় বেটির নাম কি? জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর সব থেকে ছোট বেটির নাম কি বলেন তো? জোরে বলেন, ছোট বেটির নাম কি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কত সুন্দর সুন্দর নাম। আর আমাদের বেটির নাম কি জানেন? এর নাম রিঙ্কি, এর নাম পিঙ্কি, এর নাম চিঙ্কি, এর নাম কালনি, এর নাম কুড়হানি, এর নাম ঝাইটনি, এর নাম ছাইতনি, এগুলার নাম।
এই নামগুলো আমরা রাখছি। এই দেখেন, আমাদের দ্বীনি জ্ঞান না থাকার কারণে আজকে আমরা মোবাইলে যা দেখছি সেই নাম আমরা রাখছি। একদিনকার ঘটনা, নবীর জামাইয়ের নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট জামাইয়ের নাম। বেটির নাম হলো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আব্বার বাড়িতে ওরে সুবহানাল্লাহ, কোন কামে কাজে কে এসেছেন? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসেছেন দেখা করার জন্য। আজকে আমাদের বেটিরা নিজের বাপের বাড়ি যায় না, যাচ্ছে কি যায় না ভাই? আসে, যায়। আমাদের বিবিরাও নিজের মায়ের বাড়িতে যায়, আপনাদের বিবিরাও যায়, আপনাদের বেটিরাও আপনাদের সাথে দেখা করতে আসে, আসে না আসে না? নবীর বেটি ফাতেমা নবীর সাথে দেখা করার জন্য গেলেন। ভালো করে শুনবেন, এই চাপি গ্রামের মায়েরা, খালারা, বহিনেরা দেখা করার জন্য গেলেন। যেই টাইমে নবীর বাড়িতে গেলেন দেখা করব বলে আব্বার সাথে, ওই টাইমে নবীজি বাড়িতে নেই। হয়তো কোনো তাবলিগের কাজে, কামে, মাঠে মাঝে কোনো জায়গাতে গেছেন, কোনো কামে গেছেন, বাড়িতে নেই। বাড়িতে কে আছেন? নবীজির একজন স্ত্রী, যেটা হলো মা ফাতেমার সতার মা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে আছেন। সহি ঘটনা, সহি হাদিস। মা ফাতেমা বলছেন যে মা, আব্বা বাড়িতে নেই। মা আয়েশা বলছেন, না রে বেটি, তোমার আব্বা বাড়িতে নেই, তো কি কথা আছে বলো, তোমার আব্বাকে আমি জানিয়ে দিব। বলছে না, আব্বা থাকলে বলতাম, আমি চলে গেলাম। এই দেখেন মায়েরা দেখেন, তখনই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বা নাই বলে একবারে সাথে সাথে নিজের স্বামীর বাড়ি চলে গেলেন। এক মিনিটও বাড়িতে থাকলেন না। স্বামীর বাড়ির কাম, স্বামীর বাড়ির জিম্মেদারি তার মাথাতে কতখানি ছিল দেখেন। এটা বললেন না ফাতেমা, আচ্ছা আব্বা নাই তো 2 ঘন্টা বসি, আব্বা নাই তো 3 ঘন্টা বসি, আব্বা নাই তো এই বেলাটা বাড়িতে থেকে যায়, তখন আমি যাব নিজের স্বামীর বাড়িতে। না, আব্বা নাই তো আব্বার সাথে পরে দেখা হবে, কিন্তু আমি এক্ষুনি চলে যাব নিজের পুরুষের বাড়ি। কেন হইতে পারে আমার সাথে যদি আমার স্বামীর কোনো দরকার থাকে, আর আমাকে যদি না পাই তো তার মন খারাপ হয়ে যাবে। চলে গেলেন। নবীজি যখন সন্ধ্যেবেলাতে বাড়ি এলেন, তখন মা আয়েশা বলছেন, নবীজি একটা কথা জানেন? বলছেন কি? বলছে ফাতেমা এসেছিল আপনার সাথে দেখা করার জন্য, আপনার কলেজার টুকরা আপনার ফাতেমা এসেছিল। ওরে আল্লাহ, নবীজি বেটিকে কত ভালোবাসতেন, সুবহানাল্লাহ। যেমনই শুনলেন আমার সাথে আমার বেটি এসেছিল, নবীজি তক্ষুনি চলে গেলেন বেটির বাড়ি দেখা করার জন্য রাতের বেলাতে। এবার দুয়ারে বলছেন, ফাতেমা, আলী বাড়িতে আছো? ওরা কিন্তু শুতে যাচ্ছিল, মানে শুতে গেছিল মোটামুটি, চোখ বন্ধ হয়নি, ঘুমায়নি, কিন্তু বিছানে শুতে গেছে। ধড়ফড় করে বিছানে উঠছে। আমার নবী বললেন, ফাতেমা রে, জামাই বাবু আলী কোথায় আছে? বলছে আপনার জামাই বিছানে কিন্তু শুতে গেছে। নবী আমার বললেন, এ ফাতেমা আলী তোমরা যেমন ভাবে শুতে আছো তোমরা থাকো, তোমরা দুজনই বিছানে শুতে থাকো, আমি তোমাদের কাছে আমি চলে আসছি, ঘরে আসছি। এবার নবীজি আমার ঘরে চলে গেলেন। ওরে সুবহানাল্লাহ, মা ফাতেমা বলেন, আমরা চার পাই অর্থাৎ খাটে আমরা শুতে আছি, এক সাইডে আমি ফাতেমা শুতে আছি, এক সাইডে আমার আলী আমার স্বামী শুতে আছে। আমাদের দুজনের মধ্যখানে আমার আব্বা জান কিন্তু বসে গেলেন। আমি একদিকে ফাতেমা, একদিকে আলী, আমাদের দুজনের মধ্যেখানে নবী বসে গেলেন। ভালো করে শুনবেন হাদিসটা, খুব সুন্দর হাদিস। এবার নবী বললেন, বেটি রে, আমার সাথে তুমি দেখা করার জন্য গেছিলে আম্মা, আমি শুনলাম তুমি আমার সাথে দেখা করার জন্য গেছিলে, কি তোমার কাজ ছিল রে মা, কি কারণে তুমি আমার সাথে দেখা করার জন্য গেছিলেন? এই আমার গ্রামের ভাইয়েরা, মায়েরা, খালারা শুনেন, যখন নবীজি বললেন, বেটি রে, কি কারণে তুমি গেছিলে রে মা, কি কারণে তুমি দেখার জন্য গেছিলে? এইবারে ফাতেমা নিজের হাত খানটাকে এরকম ভাবে দেখিয়ে দিলেন, আব্বাকে নিজের হাত খানটা দেখালেন, আব্বা গো, আমার হাতের দিকে দেখেন গো আব্বা জান, এই যে আপনি আমার হাতের দিকে দেখেন, কেন হাত খানটা দেখালেন? নবী আমার হাত খান যেমন দেখলেন, ওরে আল্লাহ, আমার নবীর কলেজার টুকরা হলেন ফাতেমা। নবী বলেছেন, আমার ফাতেমাকে যে কষ্ট দেয় নবী আমাকে কষ্ট দিল, আমার ফাতেমাকে যে ভালোবাসে নবী যেন সে আমাকে ভালোবাসলো। এবার নবী যখন দেখলেন ফাতেমার হাতে ছোট ছোট হয়ে ফোঁসা পড়ে গেছি, ফাতেমার হাতে ফোঁসা পড়ে আছে, ফাতেমার হাতে সাদা সাদা হয়ে ফোঁসা পড়ে আছে, কোনোটা ফোঁসা গলে গেছে, কোনোটা ফোঁসা কিন্তু এখনো গলেনি, হাতটা রক্তে রক্তিত হয়ে আছে, লহলাহান হয়ে আছে। নবী আমার বললেন, ফাতেমা, কি বেটি রে তুই আমাকে দেখালি, তোর হাতে কেন ফোঁসা পড়ে আছে রম্মা, তোর হাতে কি কারণে ফোঁসা পড়ে আছে? এই আমার গ্রামের মায়েরা খালারা শুনেন। এইবারে নবীজির বেটি ফাতেমা বলছেন, আব্বা গো, আপনার আমার স্বামীর বাড়িতে অর্থাৎ আপনার জামাইয়ের বাড়িতে কাম কাজ করে করে যাতা পিছে পিছে ইন্দারা থেকে কানে পানি তুলে তুলে, কুয়া থেকে পানি তুলে তুলে, যাতা পিছে পিছে আমার হাতে কিন্তু ফোঁসা পড়ে গেছে, তাই আপনার কাছে গেছিলাম, যদি আপনি একটা আমাকে চাকর গলা দিতেন, যদি একটা আমাকে বান্দি গালা দিতেন, যদি আমাকে একটা নোকরানি গালা দিতেন, আমার বাড়িতে থাকতো, আমার কাম কাজ করতো, আমি আপনার কলেজার টুকরা ফাতেমা কিন্তু আরাম পাইতাম। আমি শুনেছি আপনি লড়াই করে অনেক দাস দাসী পেয়েছেন, যদি একটা সে দাস দাসী গেল আমাকে দিতেন, আমার কিন্তু কত আরাম হতো।
নবী তখন বলছেন, ফাতেমা একটা কথা বলবো রে মা। বলছে কি আব্বা? বলছে তুমি আমার কাছে যে গোলাম চেয়েছো, গোলাম থেকে ভালো জিনিস তোমাকে যদি আমি দিই তো তুমি সেটা নিবে কি? আপনি বলেন, আপনার বেটি আপনাকে এসে বলছে আব্বাজি একটা ছাগল গলা দাও তো, আমাকে একটা ছাগল দান দাও। আর আপনি বলছেন ধুর রে বেটি, ছাগল নিয়ে কি করবি, চল তোকে আমি 20,000 টাকা দামের একটা গরু কিনে দিচ্ছি। আপনি বলেন কোনটা নিবে আপনার বেটি, ছাগল নিবে না গরু নিবে? কথা বলেন না যে ভাই, কি নিবে? গরু নিবে। তো নবী বলছেন যে তুমি আমার কাছে গোলাম চাইতে এসছো, তো গোলাম থেকে যদি ভালো জিনিস দিতে তুমি কোনটা নিবে? ফাতেমা বলছেন নবীজি আমি ভালো জিনিসটা নিব। ভালো জিনিসটা কি এবার আমি পরে বলছি, পরে বলছি ভালো জিনিসটা। তার আগে একটু বলছি যে ফাতেমা নিজের পুরুষের বাড়িতে কাম কাজ করে করে হাতে লিলে পড়ে যেত, খোসা পড়ে যেত। ফাতেমাটা কে? ফাতেমাটা কে জানেন? ওরে সুবহানাল্লাহ, নবী আমার বলেছেন আমার ফাতেমা জান্নাতের ভিতরে যাবে রে, আমার ফাতেমা জান্নাতের ভিতরে যাবে। শুধু জান্নাতের ভিতরে যাবে না, যত মহিলারা জান্নাতের ভিতরে যাবে, যত নারীরা জান্নাতের ভিতরে যাবে, যত মহিলারা জান্নাতের ভিতরে যাবে, সমস্ত নারীদের মহিলাদের জান্নাতের ভিতরে নেত্রী হবেন, জান্নাতের ভিতরে সরদারনি হবেন আমার বেটি ফাতেমা। ওই জান্নাতি মেয়ে ছেলে, ওই জান্নাতি মেয়ে ছেলের সর্দারনি ফাতেমা নিজের স্বামীর বাড়িতে কাম কাজ করে করে হাতে ফোঁসা পড়ে যেতেন, তাও নিজের পুরুষের পরে রাখতেন না, রাখতেন না। আর আজকে আমাদের অবস্থা কি জানেন? একটু যদি খুলে কাম কাজ করতে হয় পুরুষের বাড়িতে, কত কত বেটি ছেলে, কত কত বহিন আছে, একবারে পট করে মাকে ফোন লাগিয়ে দিবে, মা গে এই লিস্টি লাগার বার্তা আর থাকতে পারবো না গে মা, আর আমি ভাত খেতে পারবো না খো। কেন রে বেটি, কেনে কি হয়েছে? বলছে কি হয়েছে, শুধু আমাকে কাম করেছে, এটা কর ওইটা কর ওইটা কর, আমি আর পারবো না গে মা থাকতে, তাড়াতাড়ি করে কাহকে পাঠা, আমি চলে যাবো, ই মিনসার ভাত আর খেতে পারবো না খো। যদি মা খালারা যদি হুঁশিয়ার হয়, বেটিকে বুঝাবে না বেটি এরকম কথা বলতে হয় না, এরকম কথা কইতে হয় না, বুঝাইবে। আর যদি ওরকমই মা খালা হয় ছন্ময় না, কবে আচ্ছা তুই কোনো রকমই বেকার চলাই, বাড়িতে আসবে, আসা পর কবে 5 দিন পর জামাইটাকে ডাক, জামাইটা ভালো মনে এসেছে আনার জন্য, দুটা লোককে দিয়ে বলছে একে পিলারে ধরে বান মরালে বেটা মরাকে, আমার বেটিকে খালি কাম করেছে, 3 লাখ টাকা একে যেই দিয়েছি টাকা দিয়েছি, আর 2 লাখ টাকা বিয়াতে খরচ হয়েছে, 5 লাখ টাকা দে রে মরা বেটা মরা, আর তুই আমার বেটিকে তালাক করে তুই চলে যা। এরকম হয়েছে না হয় না? জোরে বলেন, এরকম হয়েছে না হয় না? ভাইরে, এই সমস্ত বুড়াই কখন ছুটবে? যখন আমরা আমাদের বেটিকে বেটাকে যখন মাদ্রাসাতে দিব, দিনই শিক্ষা দিব, তখন আমাদের ঘর থেকে এই সমস্ত মুসিবত দূর হবে। ভাই আমার, এই জালসাতে, এই মাদ্রাসাতে অনেক খরচা, এই হাফিজের পিছনে অনেক খরচা। আজকে মোটামুটি এই মাথার পাগড়ি, এখানটা করে কোরআন, এই দেখেন পাঞ্জাবি, একটা করে পায়জামা আর একটা করে লাঠি মাদ্রাসার তরফ থেকে দেওয়া গেছে না?
মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হয়েছে না হয়নি? একটা মোটামুটি সেটা কত খরচা হয়েছে? মোটামুটি 2000 টাকার কম হবে না, 2500 টাকা। ভাইরে আমি 500 টাকা মাইনাস করে দেব, 2000 টাকাই মান্য। দেখি কোন আল্লাহর বান্দা এমন আছেন, চারটা হাফিজের ড্রেসের দাম 4 দুগুনি 8000 টাকা কেউ দিতে পারবেন? মাশাআল্লাহ। आहा हा, माशाअल्लाह। ये डॉक्टर साहब थोड़ा सलाम मुसफ़ा कर लेते हैं। माशाअल्लाह, खैरियत से हैं? ये डॉक्टर शाहनवाज आलम साहब है ना, माशाअल्लाह। इसमें कितना है? 5000। इससे पहले 5000 दी हैं, अल्हम्दुलिल्लाह। तो डॉक्टर साहब से ही दरखास्त करेंगे कि 4 बच्चों का जो सेट है और 3000 दे करके आप दे दीजिए इंशाअल्लाह। अल्लाह ताला आपको सही सलामत रखेगा और रोजी रोजगार में अल्लाह ताला बरकत देगा इंशाअल्लाह ताला। 5000 दिए हैं और 3000 सिर्फ आपसे मांग रहे हैं इंशाअल्लाह। नारे तकबीर, अल्लाहुस समाद। देखिए हमारे डॉक्टर शाहनवाज आलम साहब कितना दिलदार और खुशनसीब हैं कि हमारे हाफिज कुरान को 2-2 हजार करके जो लिबास दिया गया है, अल्लाहुस समाद, उनके लिए 8000 रुपया इस मदरसा को दे रहे हैं। अल्लाहुस समाद। रब्बना ज़लमना।